আমি চলে এসেছি ভাঙাচোরা নিউজ রুমে। আমাদের টার্গেট ভারতবর্ষের কোনায় কোনায় ঘটে যাওয়া বিভিন্ন খবরাখবর সবার আগে, সবার আগে ভারতবর্ষের কোনায় কোনায় পৌঁছে দেওয়া। ঘটে যাওয়া সর্বকালের অন্যতম সেরা ঝড় রেমাল। এই রেমালের তাণ্ডব দেখেছে গোটা পশ্চিমবঙ্গবাসী। আমার ক্যামেরাম্যান শুভমকে বলবো এই রেমালের কিছু অংশ, এই তাণ্ডবের কিছু অংশ তাদের এই দর্শক বন্ধুদেরকে দেখাতে। হ্যাঁ শুভম, তুমি শুনতে পাচ্ছ?
হ্যাঁ, শুনতে পাচ্ছি সৌমিত্র।
এই দর্শক বন্ধুদেরকে একটু দেখাও তার কিছু নিদর্শন।
তাহলে দেখো।
এই দুর্ধর্ষ ঝড়ে ত্রাণের প্যাকেজ পাবে বলে গ্রাম পঞ্চায়েত বিডিওরা আশায় বুক বেঁধেছিল। তারা এটা পণ করেছিল যে এবারে লোডশেডিংয়ের মধ্যেই ক্ষতি না হওয়া ফ্যামিলিগুলোর মধ্যে এই ত্রাণ বন্টন করবে, কিন্তু না, এবারে তাদের আশা পূর্ণ হলো না। তাই তারা কান্নায় ভেঙে পড়েছে। সে দৃশ্য আমার ক্যামেরাম্যান ক্যামেরায় বন্দি করতে পারল না, কারণ সেও একটা তেরপলের জন্য একটা মেম্বারে বাড়ি গিয়েছে। আর আমি এই স্টুডিওয় বসে আপনাদের কাছে খবর পৌঁছে দেওয়ার জন্য গভীরভাবে চেষ্টা করছি।